গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো সোমবার, সপ্তাহের শুরুর দিন, আর এখন বাজে সকাল এগারোটা পাঁচ। আর এখন আমি ক্যামেরা অন করলাম। শেরু বাবাকে খাওয়ানো কমপ্লিট। শেরু বাবা ওই যে চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে। আর তোমরা যারা ভিডিও দেখছো বা যারা ভিডিও করে তারা আজকে খুব ব্যস্ত, কারণ প্রত্যেকের স্বামী বা তারা নিজেরা খোদ কাজে যাবে, সপ্তাহের শুরুর দিন বলে কথা। তারপরে যাদের বাচ্চা কাচ্চা স্কুল কলেজে পড়ে তাদের ব্যাপার তো আরও বেশি, তারা আরও বেশি ব্যস্ত থাকবে আজকের দিনে। আমি বেশ ঝাড়া হাত পা, আমার কোনো কিচ্ছু নেই। কি সোমবার কি রোববার, সপ্তাহের সাত দিন আমি পুরো ফাঁকা, বিন্দাস। আমি পুরো বিন্দাস, না আমার কাউকে তৈরি করে দিতে হবে, না ওই সসপ্যানের মধ্যে জল নিয়ে বাটি রেখে তারপরে উপরে ফ্যান ধরে ঠান্ডা করে দিতে হবে, না উজবুকের মতন এদিক ওদিক এদিক ওদিক চলবো আর নিঃশ্বাস ফুলতে থাকবে, কোনো চিন্তা নেই, বেশ বিন্দাস আছি। তবে হ্যাঁ, শেরু বাবার জন্য আমাকে টাইম মতন উঠতে হয়, শেরু বাবাকে টাইম মতন খাওয়ানোর জন্য। তো যাই হোক, শেরু বাবা আমার সঙ্গে থাক আজীবন, আমার আমৃত্যু আমার সঙ্গে থাক, এইটাই আমি চাইবো। আর কালকে রাত্রেবেলা আমি অর্ডার করে বিরিয়ানি খেয়েছিলাম। কালকে আর কোনো ভিডিও শ্যুট করিনি, কালকে সারাদিন শর্ট ভিডিও করেছি, কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি। ভেবেছিলাম ফ্ল্যাটের ট্যুরটা করাবো, বাট সেটাও কোনো না কোনো কারণে করিনি। দেখো, জীবনে প্রত্যেক মুহূর্তে যা হচ্ছে সবটা তো তোমাদের সাথে শেয়ার করি না, হয়তো কোনো দিন বলবোও না, কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো কিনা তোমাদের না জানালে আমার চলবে না। এই যে ধরো, যেমন আজকে আমি মানে গতকালকে, এই ভিডিওটা যাবে মঙ্গলবার, গতকালকে সোমবার আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, সেটা কেন, তাই না? সে এই কারণটা তো তোমাদের কাছে স্পষ্ট হওয়া উচিত, কারণ এমনিও তোমরা জানতে পারবে, অমনিও জানতে পারবে না আজকে শুধু আমার ব্লগ ভিডিও শ্যুট করিনি। তো সেটাই আমি বললাম যে গতকালকে আমি ব্লগ ভিডিও শ্যুট করিনি, বা রিজনটা না হয় নাই বললাম। রাত্রেবেলা শনিবার দিন রান্না করেছিলাম সোয়াবিন, সেই সোয়াবিন বেশি করে যেহেতু করেছিলাম সেটা ছিল, তাই গতকালকে আর কোনো রান্নাবান্নার ঝামেলাও করিনি। এটাও একটা কারণ যে আমি তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, এটাও একটা কারণ। তো সোয়াবিন দিয়ে আমি দুদিন চালিয়েছি, এক প্যাকেট সোয়াবিন দিয়ে আমি দুদিন চালিয়েছি। আর রাত্রেবেলা দুপুরবেলা সোয়াবিন খতম হয়ে গেছিলো, রাত্রেবেলা আমি অর্ডার করে বিরিয়ানি খেয়েছি, মাটন বিরিয়ানি খেয়েছি, ঠিক আছে। আমি ভীষণ খুশিতে আছি, ভীষণ খুশিতে আছি, আমি বলে বোঝাতে পারবো না। এই যে আমি নাচ করছি, আমি সাজগোজ করছি, প্রত্যেক দিন সন্ধেবেলায় সাজগোজ করছি, নাচ করছি, রিলস বানাচ্ছি, আমি মারাত্মক খুশি আছি। আর এই খুশি, এই এই যে ভালো থাকা, এই যে আনন্দে থাকা, এটা অনেক মানুষ সহ্য করতে পারছে না। আনএক্সপেক্টেড, যারা যাদের কাছ থেকে এই সমস্ত কথা আশা করি না, তারা আমার খুশি দেখে বলছে বেশ ভালোই তো খুশিতে আছো। মানে আমি দুঃখে থাকবো, আমি কষ্টে থাকবো, সেটাই তারা এক্সপেক্ট করে, সেটাই তারা চায়। তো যাই হোক, তাদের আশায় জল ঢেলে দিয়ে আমি ভালো থাকবো, আমি আনন্দে থাকবো, আমি পরিশ্রম করব, ঠিক পথে থাকবো, ব্যাস এইটুকুই। তো গতকাল রাত্রে যেহেতু ভাত খাইনি তাই ভাত ছিল, সেটাকে জল দিয়ে রেখে দিয়েছি। আজকে পান্তা ভাত খাবো, তাই হ্যাঁ পরিমাণে একটুখানি কম হবে, ঠিক আছে চলো অসুবিধা নেই, দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে নেবো। তো শেরুকে খাওয়াতে বসার আগে কাঁকরোল ভাজা বসিয়ে, সেই কাঁকরোল শীতকাল তোমাদেরকে বেগুন ভাজা দিয়ে জ্বালিয়ে খাই, আর গরমকাল কাঁকরোল ভাজা দিয়ে জ্বালিয়ে খাচ্ছি, কি আর করবো, বাজারে তো বেরোতে পারছি না তার জন্য। তো কাঁকরোল ভাজা করেছি, এখনও খাইনি, আমি এখন খাবো, তা ভাবলাম তার আগে ভিডিওটা শ্যুট করি, যেহেতু গতকালকে আমি ব্লগ ভিডিও শ্যুট করিনি। তো কি যেন বলবো বললাম, ও হ্যাঁ, তো পান্তা ভাত খাবো, আর দুপুরের ভাত করে রেখেছি, ঠিক আছে, কারণ ওই শেরুর জন্য একটুখানি ভাত ফুটাবো, চাল ফুটাবো সকালবেলা, তার জন্য দুপুরেরটাও একবারে করে রাখলাম, দুপুরে আর ভাত করতে হবে না, ওইদিকে একটা টেনশন ফ্রি হয়ে থাকলো। আর শেরু বাবার জন্য আজকে মাংস সিদ্ধ করতে হবে, আর আমি ওই তেলাপিয়া মাছ মা নিয়ে এসেছিলো, সেদিন চার পিস করেছি, আর আজকে দু পিস আছে, টোটাল ছ পিস হয়ে ছ পিস এনেছিল। তো ওই দু পিস তেলাপিয়া মাছ আজকে রান্না করবো, তেলাপিয়ে তেলাপিয়া তেলাপিয়া মাছ আজকে রান্না করবো। সকালবেলা ঘুম থেকে উঠেছি, একবার উঠেছি পাঁচটা চোদ্দ পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, মনে নেই সঠিক, সাড়ে পাঁচটা নাগাদ উঠেছি, উঠে এসে আবার শুয়েছি, আবার যখন চোখ খুললাম তখন নটা বারো বাজে, মানে নটা আমার কাভার হচ্ছে, ঠিক আছে, নটা কাভার হচ্ছে। আর তোমার সকালবেলা উঠে বাসি বিছানা তুলে ঘর ঠর ঝাড় দিয়ে ভাতটা বসিয়ে আগে কিছু জিনিস অর্ডার করলাম, সেই জিনিসগুলো আন মানে আমার এসেনশিয়াল জিনিস, ঠিক আছে, তো সেই জিনিসগুলো অর্ডার করলাম, কারণ আমার পক্ষে এখন বাইরে বেরিয়ে ওই ঘুরে ঘুরে ওই জিনিসগুলো আনা সম্ভব না, শেরু বাবা থাকতে পারবে না একা একা, তো আর আমি রেখেও যাব না, এই ফ্ল্যাটে একা ওকে রেখেও যাব না, বাড়িতে হয় সেই ব্যাপারটা আলাদা, আর একটুখানি ইউজ টু হোক, আর একটুখানি বুঝুক যে না ও এখানটায় থাকবে তারপরে, কারণ ওর মধ্যে এখনও সেই জড়সড় ভাবটা দেখি, ঠিক আছে, তো সেই ভাবটা কাটাতে সময় লাগবে। আমরা মানুষ, আমরা সব কিছু বুঝি, ওরা তো আর সব কিছু বোঝে না। তো সকালবেলায় আমি বেশ কিছু জিনিস অর্ডার করলাম, যেমন কিনা আমার ভিওয়াশ, তারপরে হচ্ছে শ্যাম্পুর একটা বটল, তারপরে একটা এক্সট্রা বালতি আর মগ, যেটা তোমাদেরকে বলছিলাম আমার লাগবে, আর একটা ডাস্টবিনের জন্য একটা ছোট বালতি। ওই ডাস্টবিনের যে মুখওয়ালা থাকে না, ওইগুলো ধুতে পরিষ্কার করতে খুব কষ্ট হয়। হ্যাঁ জানি পলিথিনের মধ্যে রেখে তারপরে ওইটার মধ্যে রাখবো, তারপরেও ওটা তো আমার ধুতেই হবে, গা গিনগিন করবে, তো সেই কারণে একটা বালতিই অর্ডার করেছি। মানে আমার আসবাবপত্রের জন্য এগুলো অর্ডার করেছি। আর কিছু জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে আমার ভিডিও পারপাস শাড়ি, ব্লাউজ, এগুলো অর্ডার করেছি, ঠিক আছে। এবার তোমরা বলবে শাড়ি তো ওখানে ছিল, না না ওইসব শাড়ি না, হালকা হালকা শাড়ি, ঠিক আছে, যেগুলো পরে ভিডিও করতে পারি। তো চলো এবার আমি ভাতটা খেয়ে নিই। সকালবেলা ইন্ট্রো দিয়ে নিলাম অনেকখানি, কারণ এগুলো সবটাই কাজের কথা ছিল, কি কি করেছি এতক্ষণ পর্যন্ত সবটাই বলে নিলাম। যে দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর লবণ নিয়ে নিলাম, তারপরেও লবণের কৌটোটা নিয়ে নেবো যদি কম হয়। আর এই যে কাঁকরোল ভাজা, আর এই যে দুপুরের জন্য কাঁকরোল ভাজা রাখলাম, এটার মধ্যে আছে দু পিস মাছ, আর এই এই বাক্সটার মধ্যে শেরু বাবার জন্য কাঁচা মাংস, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা বারোটা বারো বাজতে যায়, আর এই একটা ভিডিও করলাম, ব্লগ চ্যানেলের জন্যই করেছি, কিছু কথা জানানোর ছিল, অত অলরেডি তোমরা গতকালকে পেয়ে গেছো আর কি, তারপরেও এখন কি করছি সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। তো এইবার যাব রান্নাঘরে রান্না করতে, কোনো চাপ নেই, যখন খুশি রান্না করব, কেউ এমনিতেও কেউ কিছু আমাকে বলতো না, তারপরেও একটা ওই চাপের কারণে সব কিছু টাইম টু টাইম করতে হতো, কারণ ওই বাসন মাজতে আসবে, ঘর মুছতে আসবে, সেই কারণে আমাকে টাইম টু টাইম করতেই হতো। আর টাইম টু টাইম কাজ করা ভালো, এখানেও আমি টাইম টু টাইমই করি, কিন্তু এই যে কিছু নেসেসারি কাজ সেগুলো তো আগে করতে হবে আমার, তাই না? অলরেডি বারোটা বেজে গেছে, বারোটা ওভার হয়ে গেছে, এতক্ষণে আমার ব্লগ ভিডিও পোস্ট হয়ে যায়। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলো এবার ধীরে ধীরে রান্নার দিকে যাই। কাঁকরোল ভাজা রইলো, আর মাছের ঝোলটা করব আজকে, একটু পাতলা করে মাছের ঝোল করব, আর হচ্ছে তোমার ইয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো আজকে, তেলাপিয়া মাছ আলু দিয়ে করবো। আমার ঠাকুমা করতো আলু দিয়ে মাছের ঝোল, সব মাছেই আলু দিত, সব মাছে আলু দিত। এমনি তেলাপিয়া মাছ আলু দিয়ে খাওয়া যায়, সে আমি অনেককে দেখেছি করতে। আমার মা যেহেতু করতো না, এবার তোমার মায়ের মা যেভাবে খাওয়াতো সেটাই মনে হয় যেন সে এইভাবেই হয় জিনিস, আর অন্য কোনোভাবে হয় না, বলো তো। যাই হোক, আলু দিয়ে আজকে তেলাপিয়া মাছের ঝোল করি, আর হচ্ছে তোমার পেঁয়াজ দেবো না ভাবছি, আদা দিয়ে করবো, পেঁয়াজ দেবো না, আদা আর জিরে দিয়ে। আর শেরু বাবার জন্য মাংসটা বসিয়ে দিই। চলো, এটা ইয়ে হচ্ছে না, দেখো এটাকে আমার আবার ফিরে এডিট করতে হবে। কি দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না বলতে আর কি, এই মাছের ঝোল করেছি আলু দিয়ে। তো দুটো এই দুবেলা খাবো, তার জন্য যতটুকু ঝোল প্রয়োজন ততটুকুই রাখলাম, বেশি একটা ঝোল রাখিনি। আর এখানে শেরু বাবার জন্য মাংস, সেটাও সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকার ঠান্ডাও হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। চলো এবার এই জায়গাটা পরিষ্কার করে নিই, বাজে এখন দুপুর একটা, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিই।
তো বন্ধুরা, ওদিকে রান্নাঘরে সমস্তটা গুছিয়ে নিয়ে এবার চলে আসলাম ঘর পরিষ্কার করতে। তো তোমাদের সাথে তো আমি শেয়ার করি শুধু ঘর মোছাটা, তাও মাঝে মধ্যে সেটাও শেয়ার করি না। তো তার আগে আমি কি করি তার সেটাই আমি আজকে শেয়ার করছি। আর দেখো আমি জুতো পরে রয়েছি কেন সেটা তোমাদেরকে বলছি, শরীরটা ভালো লাগছে না, গাটা ম্যাজ ম্যাজ করছে। এবার এই গা ম্যাজম্যাজানি আমার ঠান্ডা লাগার থেকে মানে এই ওয়েদারের জন্য হচ্ছে, নাকি আমি দীর্ঘক্ষণ টাইলসে খালি পায়ে রয়েছি তার জন্য হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি না। কারণ আমার এই প্রবলেম আছে, আমি ভরা গরমেও কিন্তু বাড়িতে জুতো পরে থাকতাম, সেটা তোমরা সবাই জানো। আর একজন আমাকে কটাক্ষ করে একটা কথা বলেছিল, সেই জিনিসটা সেই কথাটা আজকে আমার কাজে লেগেছে। সেটা কি বলছিল, যে পুজো দিয়েছিলিস যে শাড়িটা পরে সেই শাড়িটা তো এখানটায় রেখে গেছিলি, সেই সায়াটা কোথায়? আমার না ঝট করে মনে পড়লো, হ্যাঁ তো সত্যি সত্যি তো সেই শাড়িটা রয়েছে, তো সেই সায়াটা রয়েছে। আজকে ওই যে আমাকে কটাক্ষ করে বলেছে তাকে আমি thank you জানাচ্ছি, যে সে আমাকে মনে করিয়ে দিয়েছে কমসে কম যে সত্যি সত্যি তো আমার তো ঘরে একখানা সায়া রয়েছে, তো সেটাই আজকে ইউজ করলাম। যদি আমার আমি জানতাম বা আমার মনে থাকতো, জানতাম অর্থাৎ আমার যদি মনে থাকতো না, তাহলে ওইভাবে উদ্ভটের মতন আমি নাইটির উপরে গামছা পেঁচিয়ে কখনো ওড়না পেঁচিয়ে ওইভাবে আমি ভিডিও শেয়ার করতাম না। এর কারণ এই জন্যই আমি কিন্তু দুদিন ঘর মোছার ভিডিও তোমাদের সাথে শেয়ারই করিনি, যে আমার নিজেরই কেমন বিকট লাগছিল যে ওইভাবে নাইটির উপরে ওরকম গামছা পেঁচিয়ে সত্যি বাজে লাগছিল দেখতে। তো যাই হোক, এরকমভাবে কটাক্ষ করেও মাঝে মধ্যে আমার উপকার সরি উপকার করে দেয়, তো সেটাই আজকে হয়েছে। তো চলো ঘর মুছে নিয়ে গাদাখানেক লোম বেরিয়েছে, আর বর্ষাকালের জন্য মনে হয় শেরু বাবার লোম বেশি বের হচ্ছে। শেরু বাবার চুল আঁচড়ানোর জন্য মানে লোম আঁচড়ানোর জন্য যেই চিরুনিটা কিনেছিলাম আমি, ওটাকে তো চিরুনি বলে না, মানে ব্রাশ বলে, তো সেই ব্রাশটা ওই বাড়িতেই রয়েছে। শুধু ব্রাশ না, ওর যে মুখের যে মাস্ক, যেটা কিনা আমি ওর লোম কাটার সময় পরাই, কারণ ওই গলার ধারে লোম কাটতে গেলে ও খুব রেগে যায়, তো কখনো যদি দাঁত বসে যায় তার জন্য আমি মাস্কটা পরিয়ে নিয়ে তারপরে লোমগুলো কাটি। তো সেই মাস্কটাও আনিনি, অনেক কিছুই আনিনি। আমি কি এনেছি? আমি শুধুমাত্র ওই প্রত্যেক দিন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোই শুধু নিয়ে এসেছি নিজের সাথে, ঠিক আছে। আর এই শেরু বাবা আজকে কোথায় গিয়ে যে বসবে একটু বুঝতে পারছে না, ও পাইচারি করেই চলেছে। দেখো আমি বলছি যে ওদিক সর, ওদিক চলে গেল। ছেলেটা আমার খুব কথা শোনে গো, খুব কথা শোনে। এখানে আসার পর আরও লক্ষ্মীবন্ত হয়ে গেছে। বলে না যার কেউ থাকে না তার ভগবান থাকে। তো শেরু বাবা আমাকে বাড়িতে থাকতে যতটুকু বা দুষ্টুমি করতো, এখানে এসে কিন্তু কিচ্ছু করে না। এখানে এসে পুরো বুঝতে পারে, আমার মনে হয় যেন ও বুঝতে পারে যে মা এখানে একা আছে, মা এমনিতেই সব দিক সামলাচ্ছে, আমি একটুখানি কম জ্বালাই। বিশ্বাস করো আমার যেন এটা ভীষণভাবে মনে হয়। তো যাই হোক, ভালো হলেই ভালো। এদিকে ওই ট্রলিটার উপরে দেখো জামা কাপড়গুলো, আমার নিজেরই কেমন একটা লাগছে। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমাদেরকে বলছি, আমার মনে হচ্ছে এখনই গিয়ে গুছিয়ে আসি, কিন্তু এখন সেটা সম্ভব না। এখন বাজে রাত এগারোটা পঞ্চাশ, আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, কারণ ভিডিওটা এন্ড করে তারপরে তো আমি মানে সারাদিনের কাজ দেখিয়ে তারপরে তো আমি ভিডিওটা এডিট করব, ভয়েস ওভার দেবো, তো তার জন্যই আমি টাইমটা বললাম। আর এখন আমার গিয়ে ওইগুলো ভাঁজ করে তোমার শোকেজের ভেতরে ঢোকানোটা পসিবল হবে না। তো কালকে গিয়ে এই কাজগুলো করব, সকালবেলা উঠে না হোক আগামীকাল এই ঘরটা যখন তোমাদেরকে দেখাবো এই ঘরটা কিন্তু পরিষ্কার থাকবে। ছোটো বোন এসে আজকে একটা কথা বলেছে, বলছে বাহ কি সুন্দর গুছিয়ে গাছিয়ে রেখেছিস তো। তখন আমি বললাম বারো বছর সংসার করেছি, এইটুকু তো হবেই, তার প্রভাব তো পড়বেই, তাই না? সংসারের কথা বলতে গিয়ে হঠাৎ করে মনে পড়লো, এখন থেকে তোমরা হয়তো আমাকে এইভাবে একাই দেখবে। তোমরা অনেকেই বলছিলে যে তোমরা আমার বরকে মানে আমার কমেন্ট বক্সে আর কি বলছো যে যাতে করে ও আমার সঙ্গে এসে থাকে। এটা আগে সম্ভব ছিল, মানে এটা আগে ডিসিশান ছিল। এখনের ডিসিশান সম্পূর্ণ চেঞ্জ, ঠিক আছে, এখনের ডিসিশান সম্পূর্ণ চেঞ্জ। আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আমাকে কেউ অপমান করবে সেটা আমি সহ্য করতে পারি না, হুম, সে যেই হোক না কেন। তো চলো, আমার রান্নাঘরের এরিয়াও মোছা হয়ে গেল, এবার শুধু ওই ডাইনিং জায়গাটা মোছার আছে। মাঝখানে যদি থামটা না থাকতো না তাহলে খুব ভালো হতো। এই ডাইনিং এরিয়াটাতে একটা থাম রয়েছে, আমার সামনের ফ্ল্যাটে যে যে থাকে তার ঘরেও দেখেছি এরকম দরজা খোলা থাকলে একটুখানি তো দেখা যায়, তার ঘরেও এরকম একটা থাম রয়েছে। তো আর কি আর করা যাবে। তো যে বা যারা বলে না যে আমি ফ্ল্যাটটা কিনে নিয়েছি, আমি সত্যি আমি ভাবি যে কতখানি পাগল হলে পরে মানুষ এই ধরনের কথা বলে। তো ঠিক আছে চলো, অসুবিধা নেই, আমার ঘর মোছা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আসছি পুজো দেবো স্নান করে সেই ভিডিও নিয়ে।
বন্ধুরা দেখো খেতে বসে পড়লাম, এই যে মাছ কাঁকরোল ভাজা, শেরু বাবা ওখানে। কটা বাজে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তিনটে তেত্রিশ, অনেক বেজে গেছে আজকে বেলা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, চারটে পঞ্চাশ বাজে। আর এই একটা ভিডিও করলাম এই চ্যানেলে, এখন এই এক্সপোর্টে এক্সপোর্ট হচ্ছে। দিন রাত নিজেকে ভিডিওর মধ্যেই ঢুকিয়ে দিয়েছি, দিন রাত। সকালবেলা উঠি, রান্নাবান্না করি, খাওয়া খাওয়াই দাওয়াই, তারপরে ইয়ে করি, কি যেন বলে তোমার কমেডি শর্টস করি, তারপরে রান্নাবান্না করে নিয়ে, রান্নাবান্না তো হয়ে গেল, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে এই কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য একটা ভিডিও করি, তারপরে সেই করতে করতে সন্ধে হয়ে যায়, চাটা খেয়ে সন্ধে পুজো দিয়ে তারপরে ইনস্টাগ্রামে আর ইউটিউবে ওই তোমার কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য শর্ট ভিডিও করি। সারা দিন আমার এই ভিডিও করতে করতেই কাটছে, এইভাবেই যেন কাটাতে পারি, ব্যাস আর কিছু চাই না। তো চলো আমি একটুখানি নিজের জন্য আইসক্রিম এনে এনেছি, গতকালকে এনেছি। তো গতকালকে যেহেতু কোনো ভিডিও শ্যুট করিনি তাই তোমাদের দেখাতেও পারিনি। তো এবার একটুখানি আইসক্রিম খাবো, নিজেকে একটুখানি খুশিতে রাখি।
বন্ধুরা, বাজে এখন সন্ধে সাতটা ষোলো, আর আমি সন্ধে পুজো দিয়ে উঠলাম। আর আজকে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, আধা ঘন্টা মতন ঘুমিয়েছিলাম। তোমাদেরকে ওই ঘর মুছতে মুছতে কি যেন বলে ভয়েস ওভার দিচ্ছিলাম, তখন তো তোমাদেরকে বললামই যে আমার শরীরটা ভালো নেই, কেমন একটু গাটা ম্যাচ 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 করছে। তো তার জন্য ফ্যানটাকে লোতে দিয়ে তারপরে গিয়ে শুয়েছি, আজকে ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে। তো সন্ধে পুজো দিলাম। শোয়ার আগেই ছোটো বোন ফোন করেছিল, বললো ও আসছে। তো এখন আবার ফোন করলো, বললো যে ও তো আসেনি কখনো, ঠিকানা জানে না। তো তার জন্য আমি আবার বললাম যে ঠিক আছে তুই অমুক জায়গায় আয়, আসার পর আমাকে ফোন কর, তারপরে আমি বলে দিচ্ছি কীভাবে কীভাবে আসতে হবে। তো তোমাদেরকে তো বলছিলাম যে সেই দিন ছোটো বোনের আসার কথা, ছোটো বোন আসতে পারেনি, আজকে আসছে। ও বলেছে যে তুই তোর চিন্তা করতে হবে না, আমি যেদিন আসতে পারবো আমি তোকে ফোন করে দেবো। আমি বললাম ঠিক আছে। তো ও আসছে, দেখি ও আসলে পরে তারপরেই আমি চা বসাতে যাবো। এবার ও যদি চা খায় আমাকে আবার দুবার দুবার করে যেতে হবে, তো ও আসলে পরেই চা করব। তো বন্ধুরা সাড়ে সাতটা বাজে, আর এই যে ছোটো বোন এসছে, এইমাত্রই আসলো। ফ্যানটা কমানো ছিল, ফ্যানটা বাড়িয়ে দিলাম। শেরু ওই ঘরে চিৎকার করছে, শুনতে পাচ্ছ?
চিৎকার করছে।
শেরু চিৎকার করছে। এর আগের দিন যেদিন মেজো বোন এসেছিলো সেদিনও এরকম চিৎকার করেছে, ওই ঘরেই ছিল। কিছুক্ষণ চিৎকার করবে তারপরে ঠিক হয়ে যাবে। ছোট বোন কি নিয়ে এসেছিস জিজ্ঞাসা করলাম, ও বলছে কি হুম,
চপ, চিকেন সমোসা আর তোর হচ্ছে ভেজিটেবল।
তো বলছিল কিছু নিয়ে আসবে, আমি কি নিয়ে আসবি, তারপরে এই চপ নিয়ে আসছে। চা খাবি?
হ্যাঁ, একটু ভালো করে মালাই দিয়ে এলাচ দিয়ে চা খাবো।
ওর জন্যই আমি করি নাই আগে। ইয়ে না, দুধ চা খাবি তুই?
হ্যাঁ,
আমি লিকার চা খাবো, তাও দুধ চা খা। ওই প্লাস্টিকের একটা মগ কিনেছিলাম সেই ঠাকুরনগর মেলার থেকে, ওই মগটা নিয়ে এসেছি, এখন ওই মগটা কাজে লাগবে। সেরু বড্ড চিৎকার করছে, সেরু থামাতে হবে। দেখো বন্ধুরা, আমি লিকার চা আর বোন দুধ চা। এই কাপ অনেক বড়
কিন্তু চা অল্প একটু।
না, এ এর সমানই চা মনে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু অতটা ওই এক টাকা মতো।
ও আবার বিস্কুট খাবে না, তাই আমি বিস্কুট নিলাম। ও বিস্কুট খাবে না, ওই একবারে চপ ফপ দিয়ে খাবে। তাই বললাম চায়ের সাথে চপ খাস না, অ্যাসিড হয়ে যাবে, অ্যাসিডিটি হয়ে যাবে, তার জন্য শুধু চা খাবে, তারপরে গিয়ে তোমার এই চপ খাবে। এই শুকনো মুড়ি নিলাম আজকে, আর ইয়ে নিইনি, কি যেন বলে তোমার চানাচুর নিয়ে নি। এই দুটো দুটো করে নিয়ে আসে আবার, একটা
দুইটা কইরাই নিয়ে আইছি, বেশি নিয়ে আসিনি।
ভেজিটেবল, ওই তার সঙ্গে সিঙ্গারা, চাটনি, সালাড।
আমি না তো চার পাঁচটার নিচে খাই না।
বাবা তোরা এই যে বোন তো ড্রেস চেঞ্জ করেনি যে বলবো রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, তো এখন বাড়ি যাবে।
আবার একদিন বললাম যে পুরো সকালবেলাতে আয়, রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করবি। বলছে হ্যাঁ ঠিক আছে, এই সপ্তাহের মধ্যে আসবো। তো দেখা যাক কোন সপ্তাহে আসে, এই সপ্তাহে সত্যি আসে কিনা। আসলে পরে তো তোমরা দেখতেই পাবে। তো চপগুলো বেশ ভালো ছিল, মানে ভেজিটেবলটা আমার বেশি ভালো লেগেছে। এই বেরোনোর সময় হয়েছে, এবার সেরু এতক্ষণ কিন্তু চুপচাপ ছিল, এখানেই ছিল, তো অতিরিক্ত চিৎকার করছিল বলে এই ঘরে এনে রেখেছে, চুপচাপ ছিল। এখন আবার এই যাবে বুঝতে পেরেছে, এখন এই গ করা শুরু করেছে। তো চলো যাও, সাবধানে যাও, হুম বন্ধুরা বাজে এখন নটা বাহান্ন, আর আমি একটা ভিডিও করলাম কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য।
টাটা।
আসলে কিছুদিন এতটা আমি বিধ্বস্ত ছিলাম, মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে এতটা বিধ্বস্ত ছিলাম যে সবাই যেভাবে পেরেছে ছিঁড়ে খেয়েছে, ঠিক আছে। কিন্তু এখন আবার সময়, এখন আবার আমি নিজেকে স্টেবল করে নিয়েছি। তো এখন হচ্ছে সময় রিপ্লাই ব্যাক করার, রিপ্লাই তো দেওয়ার না, এদের মুখে জুতোর বাড়ি মারার সময় এখন। তো সেটাই করছিলাম, সেই রাস্তাতেই ফিরছিলাম, ফেরার চেষ্টাও করছি ধীরে ধীরে, আরও ফিরতে হবে, আরও শক্ত হতে হবে। একা যখন বাঁচার সিদ্ধান্ত নিয়েছি তখন সেখানে নিজেকে যে কি পরিমাণ স্ট্রং করতে হবে সেটা আমি ভালো মতন বুঝতে পারছি। আজকে ষোলো সতেরো দিন আমি যখন একা রয়েছি আমি বুঝতে পারছি আমার নিজেকে কতটা স্ট্রং করতে হবে আরও এখনও। তো রাত্রেবেলা আমার জন্য আর ভাত নিইনি, বোন চলে যাওয়ার পরে আমি দেখছিলাম যে ভাত করবো কিনা, তারপরে দেখলাম যে না আজকে আর ভাত খাবো না, আজকে ভাত খেলে প্রচণ্ড পরিমাণে হাই ঢাই করবে। মুড়ি আছে, একটু জল মুড়ি খাবো, আর শেরু বাবার জন্য ভাত রয়েছে, শেরু বাবাকে ভাত খাইয়ে দিয়ে আমি জল মুড়ি খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা আমি চেকিং চলছে, চেকিং শেষ হলে পরে একবারে ইয়েতে বসিয়ে মানে কি যেন বলে পাবলিক করে তারপরে শেরু বাবাকে খাওয়াতে যাব। মা ফোন করেছিল এর মাঝখানে, তো এখন মাকে ফোন করি, দেখি মা কি জন্য ফোন করেছিল, বোন পৌঁছে গেছে সেটা জানানোর জন্য নাকি, সেটা ফোন করে দেখতে হবে। তো বন্ধুরা দেখো জলমুড়ি নিয়ে নিলাম, শেরু বাবার খাওয়া দাওয়া কমপ্লিট, শেরু বাবাকে খাইয়ে দিয়েছি। আমার সোনা ছেলেটার বাবা আদর তো ওলে বাবা রে। তো এই এখন আমি নিয়ে বসলাম, চিনি অল্প করে নিয়েছি যাতে বেশি মিষ্টি হয়ে গেলে খাওয়া যায় না। তো চলো আমি খেয়ে নিই। ও সোনা ছেলেটা কই রে, কই সোনা ছেলেটা কই বাবা? মানি এসছিল, মানি আসছিল, ছোট মানি আসছিল বাবা।
তো বন্ধুরা এগারোটা আটান্ন বাজে, প্রায় বারোটা বাজতে যায়, আর এইমাত্র ভিডিওটা এডিট করা, ভয়েস ওভার দেওয়া সম্পূর্ণ কমপ্লিট হলো। আর এখন আমি এন্ডিং পার্ট দিতে আসলাম। তো একটাই কথা বলবো, ভালো আছি, কিছু মানুষকে বলছি ভালো থাকতে দাও। আমি হাসছি, খেলছি, ভিডিও বানাচ্ছি, শর্টস বানাচ্ছি, নাচ করছি, ভালোভাবে অ্যাক্টিং করে শর্টস ভিডিও করছি, খুব গায়ে লাগছে তাই না, খুব জ্বলছে।
সব পারে, মানুষ মাত্রই সব পারে, কি পুরুষ কি মহিলা, চাইলেই সব পারে, ঠিক আছে? হ্যাঁ, কিছু কিছু মানুষ নিজের নিজে কি পারে বা কি পারে না সেটা স্বীকার করতে লজ্জা পায়, ঠিক আছে? তো চলো এরকমভাবে তোমরা পাশে থেকো, আমি এইভাবেই টুকটুক করে এগোতে থাকি, চলতে থাকি, নিজেকে ভালো রাখি, তাহলে গিয়ে বলতে পারবো যে হ্যাঁ নিজের সাথে জাস্টিস করেছি আমি। নিজেকে দেখি এবার, এবার নিজেকে দেখি, নিজেকে দেখার সময় এসছে, আর সেই সময়টাকে কাজে লাগাই আমি, নিজেকে দেখি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বোন বাড়ি পৌঁছে গিয়ে বোন ফোন করেছে, মা ফোন করেছে, মা আবার জিজ্ঞেস করলো বাজার করা লাগবে কিনা। আমি বললাম কালকেও বাজার করা লাগবে না, বুধবার দিন এক কাজ করো, বাজার নিয়ে চলে আসো তুমি আর বোন, এখানে আমি রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করে তারপরে বিকালে চলে যাবো আবার। তখন বলছে যে আচ্ছা ঠিক আছে। আমি বললাম তাহলে তুমি তাড়াতাড়ি এসো, বাজারটা নিয়ে তাড়াতাড়ি এসো, বেশি বেলা করো না। বলছে আচ্ছা ঠিক আছে, কারণ আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আমার ছোট বোন আবার হচ্ছে ওই বজরংবলির মানে, তো সে নিরামিষ খায়, তো এবার আসলে পরে নিরামিষ খাওয়াবো সেটা ভালো লাগবে না, আবার এদিকে বাজারও করতে হবে, তো এক কাজে দু কাজ হয়ে যাবে। আপাতত সবই আছে, কালকে পর্যন্ত তো ভালোভাবে চলে যাবে। তো আজকে রাত্রে আবার ভাত খেলাম না, সেই তেলাপিয়া মাছটাও রয়ে গেছে আমার। আগামীকাল সেই সকালবেলা হোক যেই বেলা হোক তেলাপিয়া মাছটা দিয়ে খাবো। আলু দিয়ে তেলাপিয়া মাছটা পেঁয়াজ ছাড়া খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হুম, ঝোল আর একটু পাতলা পাতলা রাখলেও হতো, কিন্তু যেহেতু আমি একা তার জন্য আর পাতলা রাখিনি। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ওই মোর পাওয়ার টু you এই একটা কথা আছে না, ওটা তোমরা আমাকে দিও, ওই পাওয়ারটা আমাকে দিও, আমি যাতে সারভাইভ করে দেখিয়ে দিতে পারি যে একটা মহিলাও পারে। হুম, চল টাটা।